প্রিয় দর্শক, গরমে যখন অতিষ্ঠ, ঘুম আসছে না বাসায়, অনেকেই বারান্দায় হাঁটাহাঁটি করছেন বা কেউ ভবনের ছাদে অথবা কেউ রাস্তায়, কেউ এসির অপেক্ষায় কখন কারেন্ট আসবে সে অপেক্ষায়। ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা নগরীতে ইতিমধ্যে ফুটবল খেলা শুরু হয়েছে। ফুটবল প্রীতি ম্যাচে আজকে খাসির আয়োজন রয়েছে। আস্ত একটি খাসি তাদেরকে খাওয়ানো হবে। বিজয়ী এবং বিজিত উভয় পক্ষকে খাওয়ানো হবে আজকের এই খেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ফুটবল প্রীতি ম্যাচে কুমিল্লার আলোচিত বক্তা মাওলানা শামীম রেজা উনি রয়েছেন। আর খেলাটি হচ্ছে কুমিল্লা আলিফ চায়না গার্ডেন বনাম জেহান রেস্তোরাঁ। এই দুটি রেস্তোরাঁর যারা রয়েছে তাদের এই দুই পক্ষের খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কোনো গোল দিতে পারছে? এখনো পর্যন্ত আসলে কোনো পক্ষেই গোল দিতে পারেনি, তবে চমৎকার খেলছে। এই যে আজকে তাপমাত্রা এত বেশি, এই তাপমাত্রা বেশি সেটা আসলে বোঝা যাচ্ছে না, কারণ তারা যে খেলা শুরু করেছেন তাদের মাঝে সেই গরমের উত্তাপ একেবারে নেই বললেই চলে। তারা খেলছেন। কে কোত্থেকে দেখছেন মন্তব্য করে জানাতে পারেন। আপনারা একটু দেখেন তো এই বক্তাটাকে আপনারা চিনেন কিনা। সারা দেশে আলোচিত বক্তা মাওলানা শামীম রেজা, তিনিও কিন্তু ইতিমধ্যে খেলতে এসছেন। রয়েছেন আলিফ চায়না গার্ডেনের জেহান রেস্তোরাঁ দুইটিরই পরিচালক যিনি জনাব রেজাউল রয়েছেন, দুটি রেস্তোরাঁয় কর্মরত যারা রয়েছেন। আমরা দেখছি যে কুমিল্লার আলিফ চায়না গার্ডেন বনাম জিহান রেস্তোরাঁ দুটি পক্ষই খেলছেন। বল মাঠের এপাশ থেকে ওপাশ গড়াচ্ছে। দেখা যাচ্ছে যে তারা প্রাণপণ চেষ্টা করছেন একটি গোল দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো পক্ষই গোল দিতে পারেননি। একটুর জন্য মনে হয় মিস করলো। জি জনাব গিয়াসউদ্দিন, আপনি যদি একটু মূল্যায়ন করেন যে এই উত্তপ্ত, এই যে গরম, প্রচন্ড গরমের মাঝে ওরা খেলছে।
আপনি জানেন কুমিল্লার মধ্যে একটি মিনি স্টেডিয়াম বলা হয় এটাকে, কুমিল্লার স্পোর্টসে যিনি করেছেন অত্যন্ত অনেক সুন্দর একটি মাঠ করেছেন। এখানে সবাই বিভিন্ন কোম্পানি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে আসে। আর আজকে যেটি আয়োজন করেছেন রেজাউল, দুটি রেস্টুরেন্ট থেকে আজকে আয়োজনের মধ্যে দোনো দল কিন্তু ভালো খেলছেন। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। আসলে রেজাউলের রিকোয়েস্টে আসা আজকে।
সেটা খারাপ হলেও এখানে দেখতে পাচ্ছেন জিহান রেস্তোরাঁ এবং আলিফ চায়না গার্ডেন কান্দিরপাড় সম্ভবত গোল বাঁচিয়েছেন
আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লার আলিফ চায়না গার্ডেন খন্দকার হক টাওয়ারের ষষ্ঠ তলায় অবস্থিত এবং খেলছেন কুমিল্লার ক্যান্টনমেন্টের জিহান রেস্তোরাঁ। দুটি পক্ষই এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রাণপণ চেষ্টা করছেন গোল দেওয়ার জন্য। এই যে গরমের মাঝে তারা খেলছে, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন আসলে?
ধন্যবাদ আকাশ। আমরা আছি আজকে কুমিল্লা রেসকোর্স এলাকায়, আজকে স্পোর্টস এরিনা যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে আপনারা দেখছেন বিগত অনেক দিন ধরে এই স্টেডিয়ামে আসলে খুব ভালো ফুটবল ম্যাচ এখানে হয়। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে এই স্টেডিয়ামটি হয়েছে। এই গরমের মধ্যে কিন্তু আসলে বাসায় বসে থাকবো আসলে এরকম মনে হয় না বা ভালো লাগে না। তো আমরা আজকে আপনি জানেন যে এতক্ষণ আপনি বলছিলেন যে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে রয়েছে আলিফ চায়না গার্ডেন, খন্দকার হক টাওয়ারের যে ষষ্ঠতলায় যে আলিফ চায়না গার্ডেনটি রয়েছে, সেই আলিফ চায়না গার্ডেন আর কুমিল্লা সেনানিবাস এলাকায় যে জিহান রেস্তোরাঁ রয়েছে, তাদের যেখানে কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন সবাই মিলেমিশে কিন্তু আজকে একটা প্রীতি ম্যাচ আয়োজন করেছেন তারা।
হ্যাঁ,
আপনারা এতক্ষণ খেলাটি উপভোগ করছিলেন। তো আমি যেটা বলবো, আজকে এই গরমের মধ্যে কিন্তু আসলে আমরা সবাই চলে এসেছি আজকে এই খেলাটি উপভোগ করার জন্য। খুব ভালো লাগছে কিন্তু এখানে মৃদু হাওয়াও গায়ে লাগছে, তো সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে আজকে খেলাটি দেখতে। তো আজকে আপনি একটু আগে যেটা বলছিলেন, আজকে এই খেলার আকর্ষণ যে আছে আমাদের মাওলানা শামীম রাজা কিন্তু আছে। আর আজকে এই খেলাটিতে মাইকেলকে ডাকো, এই খেলাটিকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আরো একজন লোক রয়েছে, যে আপনারা এই লোকটাকে চিনে থাকবেন যারা কুমিল্লা আলিফ চায়না গার্ডেন রয়েছেন। আমি এই লোকটাকে আপনাকে, ওনার নাম, ওনার মাইকেল জ্যাকসন, আপনি ওনাকে দেখলে চিনবেন, খুব স্মার্ট একজন ব্যক্তি।
উনি কি মাইকেল জ্যাকসনের খালতো ভাই সাইকেল জ্যাকসন?
Mirinda company.
এই লোকটি কিন্তু সব মানুষকে কিন্তু বিনোদন দিয়ে থাকেন, খুব আনন্দ দিয়ে থাকেন। আপনারা যারা কুমিল্লা আলিফ চায়না গার্ডেন আসেন তারা কিন্তু এই লোকটাকে অবশ্যই চিনেন।
হ্যাঁ হ্যাঁ, একটু
তিনি আগে
মাইকেল, দ্বিতীয় মাইকেল।
সেনানিবাসের যে জিহান রেস্তোরাঁ রয়েছে, এই জিহান রেস্তোরাঁয় কিন্তু আগে থাকতেন, এখন এই আলিফ চায়না গার্ডেনে উনি থাকেন। যারা গেটেই ওনাকে দেখতে পাবেন সবসময়। উনি কিন্তু খুব স্মার্ট একজন ব্যক্তি।
ভাইয়া আইসেননি?
তো আপনারা খেলাটি উপভোগ করুন আর মন্তব্য জানান আজকে এই খেলাটি আপনারা ঘরে বসে কতটুকু উপভোগ করছেন এই বিষয়টা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টস পড়ে তারপর রিপ্লাই দিব। ধন্যবাদ, আসবেন।
জি ধন্যবাদ। আমরা সাংবাদিক মারুফ কল্পনার সাথে কথা বললাম, তিনি এতক্ষণ চমৎকারভাবে উপস্থাপন করলেন আজকের এই খেলার বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরমকে একরকমের উপেক্ষা করেই এখানে খেলা চলছে। তো এই প্রচন্ড গরমের মাঝে আমরাও চলে এসেছি তাদের এই খেলাটুকু দেখানোর জন্য।
করতে পারেননি।
উপস্থিত আছে।
বেশ, গলাটা ভিজাবি। আচ্ছা, ঠিক আছে।